তো এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পরিবেশন করবেন মাদানীনগর মাদ্রাসার সিনিয়র শিক্ষক ও মুহাদ্দিস মুফতী উবায়দুল্লাহ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আমি হযরতকে সংক্ষিপ্ত আকারে কিছু বয়ান করার অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. Read in the name of your Lord who has created. Talimul Ummah Hifz Madrasa কর্তৃক আয়োজিত আজকের এই হিফজুল কোরআন সমাপনী সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মুহতামিম হজরতুল আল্লাম জনাব মাওলানা তৈয়বুর রহমান সাহেব, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের অন্যান্য সুদক্ষ শিক্ষকবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই বরকতপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি আগত সকল অতিথিদেরকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো অভিনন্দন। সম্মানিত সুধী, অসংখ্য অগণিত অলৌকিকতার চিরন্তন উৎস মহাবিশ্বের বিস্ময় মহাগ্রন্থ আল কোরআন, যার 30টি পারা অন্তরে ধারণ করা নিশ্চয়ই মহান আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির আলামত। একজন হাফেজ কোরআনকে কিয়ামতের দিন কতটা সম্মানের আসনে সমাসীন করা হবে তা সহজেই বোঝা যায় হাদিসের ওই কথা দিয়ে, যেখানে উল্লেখ রয়েছে হাফিজে কোরআনের মা বাবাকে কিয়ামতের দিন নূরের চেয়ারে বসিয়ে তাদের মাথায় নূরের টুপি পরানো হবে। কাজী খোদ হাফিজে কোরআনকে কতটা সম্মান করা হবে আমরা সহজেই উপলব্ধি করতে পারি। সম্মানিত সুধী, কোরআন সুন্নাহর আলোকে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে এ ধরনের জ্যান্ত কোরআন তৈরিকারী প্রতিষ্ঠানগুলির অবদান অনস্বীকার্য। কাজী এ প্রতিষ্ঠানের সার্বিক সহযোগিতায় এগিয়ে আসা আমাদের ইমানি দায়িত্ব। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানটি সুদক্ষ শিক্ষকবৃন্দদের দ্বারা অত্যন্ত সুনামের সহিত শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়ে আসছে, যার জলজন্ত দৃষ্টান্ত আজকের এই অনুষ্ঠান।
কাজী এ অনুষ্ঠান থেকে আমি আপনাদের কাছে অত্র প্রতিষ্ঠানটিকে ছাত্র দিয়ে, সুপরামর্শ দিয়ে এবং সার্বিকভাবে সহযোগিতার উদাত্ত আহ্বান জানিয়ে এবং অত্র প্রতিষ্ঠানের উত্তরোত্তর সার্বিক মঙ্গল কামনা করে এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। আবারও সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।